হাই হাই দাও, সবাই হাই দাও।
হে
হাস হাস, বাবা তাকাও, আমার দিকে তাকাও,
আলবি, এই যে তুমি কই যাচ্ছ?
বাবার দিকে, আমার দিকে তাকাও।
হ্যাঁ যাচ্ছ কোথায়? খালামণিদের বাড়িতে?
আসো, থাকার ভিডিও বানাও, চলো চলো চলো।
হ্যাঁ যা।
হুম হাই বন্ধুরা, দেখেন আমি আর আমার ছেলে, বাবা দিকে তাকাও, আমি আর আমার ছেলে একসাথে ঘুরতে বেরিয়েছি, ঘুরতে যাচ্ছি। দেখেন প্রচুর গরম, রৌদ্র, তাই ঘুরতে বেরিয়েছি। কালিয়াকৈর যাবো বাবা, আমরা ঘুরতে বেরিয়েছি। এই যে দেখেন, এটা হচ্ছে গাজীপুর গার্ডেনিয়া। আমরা আমাদের বাসাটা এই জায়গায়, আমরা ঘুরতে বেরিয়েছি আমি আর আমার ছেলে। দেখেন, হাই।
এই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন আমার বাবাটা আর আমরা আমরা আজকে ঘুরতে যেতেছি আমার বোনের শ্বশুর বাড়ি, নন্দন পার্কের পাশেই। ওখানে যাব। ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তাই এখন আমরা রাস্তার মধ্যে। চলেন তাহলে ভিডিওটা শেয়ার করে দিই। আর আমার ছেলেটা দেখেন, হাই বলে দাও বাবা, হাই বলে দাও, হাই হাই বলে দাও আঙ্কেল, আপনাদেরকে হাই বলে দিচ্ছে। বোনের বাড়িতে আসার পর দেখলাম কত তালের পিঠা বানিয়ে রাখলো। এসে হাত মুখ ধুয়ে তালের পিঠাগুলো খেয়ে নিলাম। আর তালের পিঠাগুলো এত সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো বেলুনের মতো। কার কার এই সিজনে তালের পিঠা খেতে মন চায় তাহলে বলেন তো, কমেন্টে বলবেন কার কার খেতে মন চায়। তাহলে চলে আসেন আমার বোনের শ্বশুর বাড়িতে আমাদের সাথে তালের পিঠা খাওয়ানোর জন্য। তালের পিঠাগুলো অনেক মজা, একটু তিতা লাগে না। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ওদের ছাদের উপরে। দেখলাম কত দেশি মুরগি পালতাছে। দেশি মুরগিগুলো কত সুন্দর, সারাদিন আটকানো থাকে তো একদম ঘুরে ঘাড়ে খায়। খাবারটা ভিতরে সকালে দিয়ে যায়, আবার দুপুরে এসে দিয়ে যায়। আমাদের জন্য এই দেশি মুরগিটি আজকে রান্না করলো, দেখতে পারতেছেন।
এখানে মোরগ মুরগি অনেক, প্রচুর ডিম পাড়ে এগুলা, আবার বাচ্চাও দেয়। দেশি মুরগিটি দেখে একদম মন ভালো হয়ে গেছে। আর ওই সাইডে ওদের ছাদ বাগানের অ্যালোভেরা গাছটা কত সুন্দর দেখেন তো। আর এই ফুলগুলো ফুটে আছে। ফুল দেখলে কার না ভালো লাগে, সবাই ভালো লাগে। আরও অনেক কিছুই আছে এখানে, দেখতে পারতাছেন। জবা ফুলটাও ফুটে আছে দেখেন। এগুলা জানি কীরকম একটা জবা ফুল, দেখতে জানি কীরকম লাগে। ফুল দেখলে সবারই ভালো লাগে, মন একদম ভালো হয়ে যায় খারাপ থাকলে। আর এটা কি গাছ বলেন তো? রঙ্গন ফুল গাছের সাথে জানি কি একটা গাছ, কচু গাছের মতো। কমেন্টে আপনারা জানাবেন এগুলা কি গাছ। আর এই সাইডে তো আরও সুন্দর পরিবেশ দেখতে পারতাছেন। পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ধরে আছে, এত পেয়ারা, পেয়ারা দেখে মন ভালো হয়ে গেছে। আর চারপাশটা এত সুন্দর, পরিবেশটা অনেক ভালো লাগতাছে। কচু দেখেন এখানে ডামের ভিতরে কচু লাগাইছে, আর প্রচুর পেয়ারাও ধরে আছে। পেয়ারাগুলো অনেক মিষ্টি বলে। আর চারপাশে খালি বিল্ডিং আর বিল্ডিং। আমার এই সিনারিটা অনেক ভালো লাগে। ছাদের উপরের ছাদ বাগানটাও দেখে একদম মন ভরে গেছে। আমরা খাওয়া দাওয়ার পর ছাদে এসে তো পুরাই ফিট। আর লেবু গাছে দেখেন কত সুন্দর লেবু ধরে আছে। আর এই সাইডে দেখি বারো মাসের আম গাছে প্রচুর আম ধরে আছে। কার কার বারো মাস আম গাছ আছে বলেন তো? এত সুন্দর আম গাছ দেখে মনটা একদম ভরে গেছে। একটা আম পেকে রয়েছে। আসার সময় আমরা এই আমটা পেরে খেয়ে আসছি। আসলে আমগুলা কাঁচা থাকতে অনেক মিষ্টি, ভালোই লাগছে খেতে। আর এই সাইডেও কবুতর পালে, তাই কবুতরের খাঁচাটা রয়ে গেছে। সবাই ছাদের উপরে এসে গল্প করতেছে। এই সুযোগে আমি একটু ভিডিও ভাবলাম সবাই গল্প করুক, আমি একটু ভিডিও করিনি। লেবুগুলো কত সুন্দর করে ধরে আছে দেখেন। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আবার আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। এটাই আমার আর কিছু নাই। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর দেখেন মিষ্টি কুমড়া গাছটা কত সুন্দর হয়েছে, দেখতেই পারতাছেন। সবাইটা মেরে গাছ আছে এখানে, লেবু গাছ, সবজি গাছ, সব ধরনের গাছ আছে, দেখতে পারতাছেন। লেবুগুলো এত টক আর এত রসালো, প্রচুর রসালো লেবু। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।